Hi friends, welcome back to my channel. আজকে আমি নর্মাল সেলাই মেশিনে কীভাবে হুক এবং হুকের ঘর তৈরি করব সেটা দেখিয়ে দেবো। এখানে দুটো পট্টি নিয়েছি হুক তৈরি করার জন্য। এটা টু ইঞ্চি চড়া নিয়েছি, এটা আমি আড়াই ইঞ্চি চড়া নিয়েছি পট্টি, ঠিক আছে। দুটো পট্টি লাগবে হুক তৈরি করার জন্য। আর এখানে দেখে নাও আমি চার ইঞ্চি চড়া নিয়েছি হুকের ঘর তৈরি করার জন্য, ঠিক আছে। তারপরে দেখে নাও ব্লাউজটা সেলাই করে রেডি করে দিয়েছি। এই যে দেখে নাও এই দুপাশে আমি পট্টি সেলাই করে যাবো, ঠিক আছে। তো এটা আমি সরিয়ে দিচ্ছি। আর এখানে দেখে নাও অস্ত্র কাপড়টা নিয়েছি, অস্ত্র কাপড়টা টু ফোল্ড করে নিয়েছি, যেটা আমি টু ইঞ্চি চড়া নিয়েছিলাম সেটা। তো এখানে আমার দুটো পট্টি লাগবে, তো এইদিকে আমার হুক বসবে। তো এখানে আমি সেলাই করে নিচ্ছি পট্টিটা, ঠিক আছে। এটা আমার নিচে বসবে, তো নিচে সাইডে এটা আমি সেলাই করে নিচ্ছি পুরোটা, এই অবধি আমি সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। ডবল ফোর করে সেলাই করে নেবে। তারপরে এখানে আমি একটু প্রেস করে নিচ্ছি হাত দিয়ে। তারপরে এখানে আমি একবার চাপ সেলাইয়ের মতো দিয়ে দেবো, দেওয়া হয়ে গেছে দেখে নাও। তারপরে এখানে আমি সুতোটা কেটে দেবো, তো সুতো কেটে নিচ্ছি। তারপরে এখানে এক্সট্রা কাপড়টাকে কেটে নেবো, ঠিক আছে। এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। আর তারপরে দেখে নাও এখানে আমি একটু চিহ্ন করে নেব হুক বসাবার জন্য। তো এখানে আমি চিহ্ন করে নিচ্ছি, ঠিক আছে। একটু দূরে চিহ্ন করে নিচ্ছি, যেহেতু এখানে আমি পট্টি বসাবো গলার পট্টি, ঠিক আছে। তো একটু দূরে দূরে আমি এইগুলো চিহ্ন করে নিচ্ছি এরকমভাবে। এখানে আমি ছটা হুক বসাবো, তো আমি চিহ্ন করে দিলাম। আর নিচেটা দেখে নাও একটু দূরে বসিয়ে দিলাম। এখানে আমি পট্টি জয়েনিং করব, সেলাই করব কমর পট্টি, তার জন্য তো এরকমভাবে আমি চিহ্ন করে নিলাম। তারপরে দেখে নাও আমি আরেকটা এখানে পট্টি বসাবো, তো এটা একবার ফোল্ড করে নিলাম এরকমভাবে। এটা আমি আড়াই ইঞ্চি নিয়েছি এই পট্টিটা, তো এখানে আমি পুরোটা ফোল্ড করে সেলাই করে দেবো, তাহলে আমার ভালো ফিনিশিং লাগবে। এবারে আমি কেটে নিলাম সুতো। তারপরে এখানে এক্সট্রা যেটা কাপড় থাকছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, এতটা আমার লাগবে না। এই যে দেখে নাও হুকগুলো, তো হুকগুলো বসাবো, তার জন্য আমি এইখানে একবার সেলাই করে নিচ্ছি এই পট্টিটা, এখানে সেলাই করে জয়েনিং করে দেবো, ঠিক আছে। তো এরকমভাবে একটু দূরে বসিয়ে দেবেন, ঠিক আছে। ওইখানে আমার হুকিন বসবে, তো একটু দূরে আমি বসিয়ে দিলাম, হালকা দুই সুতের মতো দূরে বসিয়ে দিলাম। এবং দেখে নাও যেখানে আমার হুক বসবে সেইখানে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি, মানে এক সেলাই বাদ দিচ্ছি এক পয়েন্টের মতো। তো এখানে দেখে না একটু আমি এরকমভাবে সেলাই করছি আর এক পয়েন্টের মতো বাদ দেবো, ঠিক আছে। ওইখানে হুকিন বসবে, তো একটু আমি ফাঁক রাখবো হালকাভাবে এক পয়েন্ট মতো, এক সেলাইয়ের মতো, ঠিক আছে। এটা আপনারা একটু ধ্যান দেবেন। তো দেখে নাও এটা আমি পুরোটা এরকমভাবেই সেলাই করে নেব। তো এরকমই সবগুলো আমি সব ঘরগুলো সেলাই করে নিচ্ছি। এই যে দেখে নাও পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি সুতোটাকে কেটে নেব, ঠিক আছে। সুতো কাটিং হয়ে গেছে। তারপরে দেখে নাও এখানে আমি হুক বসাবো, তো একটু একটু ফাঁক আমি রেখেছি। তো এইখানে আপনাদের যদি সেলাই মেশিনের ছুঁচ থাকে সেটা দিয়ে আপনারা হালকাভাবে এরকমভাবে ঢুকিয়ে নেবেন। তো আমার কাছে কেচি আছে, আমি একটু হালকাভাবে ঢুকিয়ে নিচ্ছি, হালকা এক খুব একটা বড় ফাঁক করবেন না, একটু ছোট্ট ওই ফাঁক আছে, তো এই যাতে হুকিনটা ঢুকে যায়। তো যে দেখে নাও হুকিনটা আমি উল্টো করে নিচ্ছি, উল্টো করে পরে হুকের যে ইয়েটা থাকবে সেইটা চুচলাটা সেটাই আমি এখানে ঢুকিয়ে নিচ্ছি প্রেস করে। দেখে নাও এই যে আমি ঢুকিয়ে দিলাম, হ্যাঁ হালকাভাবে ঢুকিয়ে দিলাম।
হয়ে গেছে, দেখে নাও। তারপরে ঘরটা আমি সব ঘরগুলো দেখিয়ে দিচ্ছি কেমনভাবে আমি ঢুকাচ্ছি, সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের যাতে সুবিধা হয় দেখতে, ঠিক আছে, আপনাদের কোনো অসুবিধা না হয়ে থাকে। দেখে নাও এরকমভাবে আমি ঢুকিয়ে দেবো। আর একটু হুকগুলো মানে ফাঁক করে নেবেন, ঠিক আছে, তাহলে এইখানে ভালোভাবে ঢুকে যাবে এবং তারপরে এইখানে হুকটিনটা মানে খোলার কোনো চান্স থাকবে না, ঠিক আছে। তো সবগুলো আমি এরকমভাবে ফাঁক করে নিচ্ছি দুটো মুখটা, ঠিক আছে, দুটো মুখ আমি ফাঁক করে তারপরে দেখে নাও একটুভাবে ফাঁক করে নিচ্ছি আর এরকমভাবে ফাঁক করে ঢুকিয়ে দেবো। তো এই দিক দিয়ে আমি উল্টো দিক দিয়ে ঢুকিয়ে দেবো এরকমভাবে, আপনারা একটু ধ্যান দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। তো খুব ইজিভাবে হচ্ছে ঢুকানো, আমি খুব ইজিভাবে ঢুকিয়ে দিচ্ছি। এরকমভাবে ফাঁক করে নেবেন, হ্যাঁ। তো আমি ফাঁক করে নিলাম, তারপরে এরকমভাবে ঢুকিয়ে দিলাম, খুব সহজেই ঢুকে যাচ্ছে আর খুব সুন্দর ফিনিশিং আসে কিন্তু এটা। আর এটা সেলাই করতে হবে না হুকটা। তো এরকমভাবে হয়ে গেল, দেখে নাও। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি, যারা আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাকে দাবিয়ে অন নোটিফিকেশান প্রেস করে দিন, ঠিক আছে। তারপরে দেখে নাও আমি এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে এইদিকে ফোল্ড হবে, এরকমভাবে ফোল্ড করে নেবেন, ঠিক আছে। আর এইখানে চাইলে আপনারা সেলাই করে নিতে পারেন, আমি সেলাই করব না যেহেতু এই যে সামনে পাটটা আমার খারাপ লাগবে দেখতে, এগুলো কেউ পছন্দ করে না তার জন্য। তো এইখানে আমি সুতো দিয়ে সেলাই করব। এই যে দেখে নাও, এই যে দেখে নাও এরকমভাবে আমি সেলাই করে নেব। নিচে থেকে উপরে ছুঁচটা ওঠাচ্ছি, ঠিক আছে। তো নিচে থেকে উপরে উঠিয়ে নেবেন, এরকমভাবে হেম সেলাই হয়। তো এরকমভাবে আমি সেলাই করে কমপ্লিট করে দেবো, ঠিক আছে। তো আমি সব ব্লাউজগুলোতে এরকমই আমি হেম সেলাই দিয়ে থাকি, যে পট্টিগুলো সেলাই করি তখন তো দেখতে ভালো লাগবে সামনের পাটটা, আর সেলাইগুলো দেখা যাবে না তার জন্য। তো এটা আমি ফিনিশিং করে পুরোটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে দেখাচ্ছে সামনের পাটটা, একটু দেখা যাবে না যে সেলাই করেছি বলে। তো আমি পুরো ফিনিশিং করে নিচ্ছি। তো ফ্রেন্ডস আমি আপনাদেরকে বারবার অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, এবং লাইক করো, শেয়ার করে দিও, ঠিক আছে। তো দেখে নাও পুরোটা এরকমভাবে কমপ্লিট করে দিচ্ছি, কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে একবার গিট দিয়ে দেবো, ঠিক আছে। তো গিট দিয়ে দিলাম একবার, আর তারপরে কেটে দিলাম। আর এই যে দেখে নাও পুরো ফিনিশিংটা, এই যে একটু বোঝা যাচ্ছে না সেলাইটা। তো এরকমভাবে সেলাই করলে আপনাদের খুবই ভালো হবে। তো আমি সেলাই করে দিলাম। আর তারপরে দেখে নাও এই পাশের পট্টিটা আমি কিভাবে সেলাই করছি, হুকিনের ঘরটা, ঠিক আছে। তো পট্টিটাকে আমি টু ফোল্ড করে নিলাম, আর এটা আমি পিছন দিক দিয়ে এই দিয়ে ব্যাক পার্ট দিয়ে এটাকে বসিয়ে দেবো, ঠিক আছে। তো ব্যাক পার্ট দিয়ে বসিয়ে সামনের পার্টে ঘুরিয়ে দেবো। তো এখানে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। সেলাই করে পট্টিটাকে জয়েনিং করে দেবো, ঠিক আছে। তো আমি সেলাই করে জয়েনিং করে দিই।
হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি এইদিকে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে পরে এখানে একটু প্রেস করে নিচ্ছি। প্রেস করে দেখে নাও, এটাকে আমি এরকমভাবে বসিয়ে দেবো আর এখানে চিহ্ন করে নেব, ঠিক আছে। তো আমি চিহ্ন করে নিচ্ছি, যেখানে হুক আছে সেখানে আমি চিহ্ন করে নেব, তাহলে বোঝা যাবে যে কোথায় আমার হুকিনের ঘরটা বসবে, ঠিক আছে। তো এখানে আমি চিহ্ন করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি এরকমভাবে হুকিন পট্টি এবং হুকিনের ঘর সেলাই করবেন তো আপনাদের আর কোনো প্রয়োজনই পড়বে না সুই সুতো দিয়ে সেলাই করার। খুব সুন্দরভাবে এটা সেলাই হয়ে যায়, ইজিলি সেলাই হয়ে যায়। দেখে নাও, ইজিলি হয়ে যাচ্ছে। তো এখানে আমি একবার চিহ্ন করে দিলাম এরকমভাবে, আর যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন তার জন্য, আপনাদেরকে বোঝাবার জন্য আমি চিহ্ন করে দিচ্ছি ডিপ ডিপ। তারপরে দেখে নাও, এটাকে এরকমভাবে ফোল্ড করে দেবো। ফোল্ড করে পরে এইদিকেও একবার চিহ্ন করে নেব, ঠিক আছে। এইখানে আমি ভি আকৃতির হুকিনের ঘরটা তৈরি করব। তো এইদিকে একটু আমি চিহ্ন করে নিচ্ছি, যত অবধি আমার সেলাইটা বসবে, ঠিক আছে, তত অবধি। তো এরকমভাবে আমি চিহ্ন করে নিচ্ছি সব ঘরগুলো। হয়ে গেছে, দেখে নাও। তারপরে এখানে আমি সেলাই করে নেব। তো এইখানে একবার সেলাই করে আমি ভি আকৃতির মতো হুকিনের ঘরটা তৈরি করব, ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন তো আমি কিভাবে তৈরি করছি ভি আকৃতির মতো। একটু এ অবধি সেলাই করে নিয়ে এলাম, তারপরে এইদিকে আমি ঘুরিয়ে দেবো, ঠিক আছে। একবার ভালোভাবে আমি এখানে সেলাই করে নিচ্ছি এরকমভাবে, একটু দেখে নেবেন ভালোভাবে, ঠিক আছে। তো এরকমভাবে সেলাই করে নেবেন আর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করবেন, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে হুকিনের ঘরটা তৈরি হয়ে যাবে। সবগুলো এরকমভাবে আমি সেলাই করে নিচ্ছি সুন্দরভাবে। দেখে নাও, আমি কমপ্লিট করে দিলাম এই অবধি। তারপরে আমি এটাকে খুলে পরে সুতোটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর এইখানে দেখে নাও, এই যে এরকমভাবে সুন্দরভাবে আমি সেলাই করে নিলাম। আর তারপরে এখানে আমার বাড়তি কাপড় আছে, সেটা আমি ভিতর দিকে ফোল্ড করে দেবো আর সেলাই করে দেবো, ঠিক আছে। আপনারা চাইলে কেটে বাদ দিয়ে দিতেও পারেন, কিন্তু না, আমি এখানে সেলাই করে নিচ্ছি, আমি ফোল্ড করে, ঠিক আছে। আমি সেলাই করে দিলাম একবার, হয়ে গেছে, দেখে নাও। এইদিকে একবার ঘুরিয়ে পরে সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে। তো আমার পুরোটা কমপ্লিট হয়ে গেল, দেখে নাও। আর এইটা আমি একটু কেটে বাদ দিয়ে দিলাম। দেখে নাও ফ্রেন্ডস, এবারে আমি হুকিনটাকে এখানে ঢুকিয়ে নেব হুকিনের ঘরে, ঠিক আছে। তো এখানে আমি ঢুকিয়ে নিচ্ছি এরকমভাবে, ভালোভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে এটা ঢুকানো হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আজকে আমি তৈরি করলাম। আপনাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। তো এই যে দেখে নাও, আমি যতই এটাকে টানি না কেন এটা খুলবে না, খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, দেখে নাও। এই যে প্রেস করছি খুলছে না। তো কেমন লাগলো একটু কমেন্ট করে দিও, আর thank you.